হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? এই যে কালকের ব্লগটা এখানেই শেষ করেছিলাম, আর আজকে এখান থেকেই শুরু করলাম। আমরা যাচ্ছি, এই যে রাস্তাটা এত সুন্দর, দুই পাশে শুধু গাছ, খুবই সুন্দর। এই পাশে আবার এই যে আন্টিদের যাওয়ার সময় আন্টিরা যে চরে ধান গম ওগুলি করে, সেগুলোও পড়ে, সেগুলোও দেখেছি। আর এখন আমরা এই যে চলে আসলাম, এটাই সেই, এটাকে কি বলে, আলেকজান্ডার, মানে আন্টিদের এখান থেকে বেশ অনেক দূর। এটা হচ্ছে সিঁড়িটা ওঠার জন্যে। আর আজকের আকাশটা এত সুন্দর, এই যে এটাকে নাকি মিনি কক্সবাজারও বলে। এই যে যত দূর চোখ যাচ্ছে শুধু পানি আর পানি। এটা হচ্ছে কি মেঘনা নদী। এগুলি আন্টিরা যখন এসেছিল তখন নাকি এটার এই যে এই কাজ চলছিল, এখন অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে কি সুন্দর লাগছে নদীটা, মাঝখানে আবার চরও উঠেছে। আম্মু আর আন্টি আসছে এদিকে, আসো আরুষিয়া। আর এই যে কি সুন্দর লাগছে, শুধু নীল, এই যে আকাশ আর পানি মনে হয় যে একসাথে হয়ে আছে, খুবই সুন্দর। আর আমরা একটু এখন এখানে ছাউনির নিচে বসলাম, বসে আন্টির করা আচার খাচ্ছি। আর নিচে একটা আইসক্রিমওয়ালা যাচ্ছে, তানজিদকে বললাম ওটাকে দাঁড়াতে বলো। আর এত রোদ, প্রচণ্ড গরম পড়ছে, তো বললাম যে ঠিক আছে দেখি এখানে কি আইসক্রিম, নারকেলের সেই আইসক্রিমটা পাওয়া যায় নাকি। কত আগে খেয়েছিলাম, মনে হয় 15-16 বছর আগে এরকমই হবে খেয়েছিলাম। এই যে বললো যে হ্যাঁ আছে। তো আমরা সবার জন্য এই যে 6টা নিয়েছি। তানজিদ খুলে বের করে দেখছে, বলছে আপু এগুলা নাকি? বললো হ্যাঁ। আগে নারকেলটা অবশ্য আরও বেশি ছিল, এখন শুধু সামনে দিয়ে অল্প একটু নারকেল, আর পিছনের সাইডটা হচ্ছে মানে আপনাদেরকে খুলে দেখাবো এখন, যে উপরে নিয়ে যাই, সবাই মিলে ওখানে বসে খাবো। ভাবছিলাম মনে হয় ঠান্ডা ঠান্ডা হবে, কিন্তু এত গরম পড়েছে। আমরা এখানে আসতে আসতে 3টা 10 বেজেছে। আমরা বাসা থেকে বের হয়েছিলাম 1:30টায়, আর এখানে 3:30 এসেছি। এই যে কি সুন্দর আকাশ, আর আকাশটা সম্পূর্ণ এই যে নীল আর সাদার মধ্যে। আর এই যে ছাউনির নিচে আম্মু, আরুষা, আন্টি, এই যে তানজিদ সবাইকে আইসক্রিম দিচ্ছে। মানে কি সুন্দর লাগছে তাই না পরিবেশটা। এই যে আমার কাছে তো অনেক ভালো লাগছে। এই যে আমি নিচ থেকে করেছি, দেখতেই কি ভালো লাগছে, মানে চোখের মধ্যেই একটা শান্তি লাগছে।
কি সুন্দর আকাশ, মানে ছবিতে যেরকম আঁকা হয় ঠিক সেরকমই। এই যে এখন আমিও বসে পড়লাম। এই সেই আইসক্রিম মামাদের কাছ থেকে নেয়া। এই যে সামনের দিক দিয়ে নারকেল আর সম্পূর্ণ সাইডটা এরকম একটা 5 টাকা করে। এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, আয়ানা ছাড়া। আয়ানা তো ছোট, ওকে দেওয়ার জন্য ও শুধু কান্না করছে, ওকে মাঝে একটু দেয়া হচ্ছে। যে আরুষা খুব আরাম করে মানে তানজিদের কোলে বসে বসে আইসক্রিম খাচ্ছে। আমাদের আইসক্রিম খাওয়া শেষ, আরুষার এখনও শেষ হয়নি। এই রাস্তাটা কি সুন্দর, উপর থেকে কিছুটা হচ্ছে গিয়ে ওই যে আমরা কক্সবাজার গেলে যেরকম, এই যে সাইডটা হচ্ছে এরকম উপর থেকে আর কি। সাইডে এই যে নারকেল গাছে ভর্তি। আর এই যে সূর্য এখনো ডুবেনি, তবে আকাশটা আমার কাছে এত সুন্দর লাগছে, আমি বারবার শুধু আকাশটাই করছিলাম। আর এই যে পানি, আয়ানা খুবই মজা পাচ্ছে, আয়ানা শুধু দৌড়াচ্ছে, কিন্তু এটা নিচের সাইডটা ঢালু, ওই জন্য একটু খেয়াল রাখতে হচ্ছে। এই যে ও শুধু দৌড়াদৌড়ি করছে। আর আমরা বোকার মতো আগেই বলেছিলাম যে আসার সময় আমাদের বাসায় ঠান্ডা পড়েছে, ভেবেছিলাম আন্টির চারপাশে অনেক গাছ, তারপরে আবার পুকুর আছে, এটা আপনারা দেখেছেন দুই একটা ব্লগে। ভেবেছিলাম আন্টির এখানে মনে হয় অনেক ঠান্ডা হবে, তাই ওর গরম কোনো মানে গরমের কোনো কাপড়ই নিয়ে আসা হয় নাই। সব ঠান্ডার মধ্যে পড়লে মানে হালকা শীতে যেরকম পড়ে এরকম সবগুলো নিয়ে আসছি। কিন্তু আম্মু ওদের বাজার থেকে খুঁজে গিয়ে এই যে ওর পরার এই গেঞ্জিটা নিয়ে এসেছে, শুধু একটাই ছিল আর এটাই নিয়ে এসেছে। এটা আনাতেও তাও একটু রক্ষা, কারণ এত গরম পড়ছিল। আরুষের যাও দুই একটা নিয়ে এসেছি জামা, কিন্তু আয়ানার একটাও নিয়ে আসিনি। ভেবেছিলাম ঠান্ডা মনে হয় একটু একটু পড়ে গিয়েছে, যেহেতু বাসায় ঠান্ডা পড়ছে, আর ওদের তো গ্রামে ওখানে পুকুর, চারপাশে গাছ, বেশি ঠান্ডা লাগবে, তাই আয়ানার জন্য নিয়ে আসা হয়নি। ভাগ্যিস ওর নানু এটা সামনের বাজার থেকে নিয়ে এসেছে, তাও রক্ষা। আয়ানা একটা প্যান্টও নিয়ে যাইনি, মানে সব পায়জামা নিয়ে এসেছি, প্যান্ট মনে দুই একটা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম সিএনজিতে ঠান্ডা লাগবে। এই যে দুই বোন নাচছে, আয়ানা এত খুশি, এই যে মানে ভয় লাগছিল সাইডে এটা ঢালু, এই যে দেখতেই পাচ্ছেন এখন হাঁটে মানে দৌড়ায়, এই যে কি কি নিয়ে কি কি বলছে আর শুধু দৌড়াচ্ছে। ও খুব মজা পেয়েছে, দৌড়ে একবার আমাদের সাইডে আসছে, আবার ওই যে সামনের দিকে চলে যাচ্ছে। এই যে বাবা খুব খুশি ও, তোমার খুব ভালো লাগছে? আয়ানা, আয়ানা এ পাশে এসো বাবা।
আমরা নৌকায় চড়তে চেয়েছিলাম কিন্তু আম্মু রাজি না। এই যে কি পাশে কি সুন্দর নারকেল গাছগুলি, আকাশটা হচ্ছে নীল, নারকেল গাছ সবুজ, খুব সুন্দর লাগছে। আর দুই বোন এখানে এই যে খেলা করছে। এই যে আমাদের নায়ক, ওনার ছবি উঠাবো, তাই একটু আমি শ্যুট করে নিলাম। আমি ওখানে ওর একটা ছবি উঠিয়েছিলাম। আমি বারবার শুধু আকাশটাই মানে দেখছিলাম, আর সূর্যটা এখন ডুবো ডুবো অবস্থা, খুব ভালো লাগছে দেখতে। আর আন্টিদের এখান থেকে আসতে মনে হয় যে মানে আমরা চানাচুর বানানো খাই না, যে একটা বক্সের মধ্যে নিয়ে চানাচুরটাকে যেভাবে ঝাঁকায়, সিএনজির মধ্যে আমাদেরকে ঠিক এইভাবে ঝাঁকিয়েছে, মনে হয় যে ভিতরে সব কিছু একদম নড়ে গিয়েছে। আমরা সামনের দিকে একটু এগোচ্ছি, সামনের দিকে যাচ্ছি। ওখানে যত বিকেল হচ্ছে তত লোকজন বাড়ছে। আমরা ভেবেছিলাম রাস্তা মনে হয় ভালো, 2 ঘন্টা লাগে তানজিদ বলেছে, কিন্তু এর আগে ও মোটরসাইকেলে গিয়েছে, বলছে আম্মু এত ভাঙা, এর আগে বুঝতে পারিনি, মানে রাস্তার কাজ চলছিল, তাও 2 ঘন্টা লেগেছে, মানে বসতে বসতে রাস্তা শেষই হয় না। তারপর একদম কোমর ব্যথা হয়ে গিয়েছে, আম্মুরও তো কোমরের সমস্যা, আন্টির, দুজনেরই অবস্থা খারাপ। তারপরে এখানে যে ওয়েদারটা দেখে এসব কষ্ট আর কষ্টই মনে হয়নি। যাই হোক, একটা জায়গায় গেলে একটু তো কষ্ট করা লাগে, তাই না? আর এই যে সামনে নৌকা, নৌকায় উঠবো, কিন্তু আম্মু রাজি না। আম্মু বলছে আরু সায়ানাকে রেখে আমরা যদি যাই তো যেতে, কিন্তু আবার নৌকায় এই যে 10-12 জন ছাড়া নিবে না, আর আমরা হচ্ছে এই কয়জন 3-4 জনকে নিয়ে নৌকা যাবে না। তাহলে ইচ্ছে ছিল নৌকাটা নিয়ে ওই সাইডে চর পর্যন্ত যাওয়ার, মানে মাঝখানে চর উঠেছে। নৌকাগুলো কি সুন্দর মাছ ধরার নৌকা, এগুলো হচ্ছে মাছ ধরার নৌকা। আর ওই যে একটা দাঁড়িয়ে আছে, ওগুলো হচ্ছে মানুষ যদি যায় ওদেরকে নিয়ে যায়। এই যে কি সুন্দর করে এরা, এই যে একটা চাচা এখানে জালগুলো মনে হয় বুনছে। এখানে ওরা এই সাইড থেকে ওই যে দেখা যাচ্ছে মানে যে পাথরের মতো, ওগুলোর মধ্যে ওই সাইডে গিয়ে দেখলাম যে এখানে জাল বসাচ্ছে। তানজিদ বলল যে রাতে আপু পানি উপরের দিকে চলে আসে আর এই জালগুলোর মধ্যে মাছ ধরে। বললাম ও আচ্ছা, এই যে এরা জাল টেনে উঠাচ্ছে। দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো। তানজিদ সহ আরুষা এখন চলে যাবে ওই যে নৌকার ওখানে। আরুষা বলছে নৌকাটার মধ্যে উঠবে, আর এখানে তানজিদের দুইটা ছবি উঠাবো। আরুষা নৌকায় উঠবে বলছে, ও বলছিল পানিতে নামার জন্য, কিন্তু আমরা এই অল্প কয়জন নিয়ে নৌকা যাবে না। আরুষা বাবা আসতে, ওখানে যাও ওইদিকে, এই যে মামা উঠছে, যাবে মামার সাথে ওইদিকে।
যাবেও বলে, আবার ভয়ও পায়। তানজিদ ওইদিকে উঠে বসলো। আমি চাচ্ছিলাম এই সাইড থেকে ছবি উঠানোর জন্য, কিন্তু আমি তো মানে উঠতে পারছিলাম না, এই সাইড দিয়ে একটু কাদা, তাই ও নিচে নেমেছে আর আমি ওই সাইড থেকে উঠিয়েছি। নিচ থেকে এই যে আম্মু আর আন্টি হচ্ছে ওখানে দাঁড়ানো, আর ওরা পাশে দোকানে কি বাদাম বুট এগুলো নিয়ে বসেছে। এখানে চটপটি, আমরা কোনো কিছুই খাইনি, বাসা থেকে যাওয়ার সময় খেয়ে গিয়েছি। তারপর আন্টির কত রঙের আচার আপনাদেরকে দেখিয়েছিলাম। আম্মু জলপাই নিয়েছে, তারপরে আচার, বাচ্চাদের জন্য নুডলস রান্না করে নিয়ে গিয়েছিলাম, ওগুলোই আমরা ওখানে খেয়েছি। বাইরে থেকে আর কোনো কিছুই খাওয়া হয়নি। শুধু ওখানে মানে গরুর দুধের চা পাওয়া যায়, সেটাই খাবো ভেবেছিলাম, আম্মুও বলেছিল সেটা খাবো, কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছি। ওখান থেকে আবার সিএনজি করে ওই পাশ দিয়ে চলে এসেছি। আবার মাছের আড়তে ওই সাইডে গিয়েছিলাম, আন্টি কার সাথে জানি দেখা করবে, ওদের পরিচিত এদিকের, ওই জন্য মাছের আড়তটাও ওই সাইড থেকে দেখা হয়ে গেল। তাই ওই দিক থেকে আর চা খাওয়া হয়নি, একবারে চলে এসেছি। আয়ানা তানজিদের কোলে তো এই যে আয়ানা যেতেই চায় না, ও এখন এই যে বুট খাচ্ছে একটু, বুট ও এত নিতে চায় কিন্তু ও গেলেই শুধু কান্নাকাটি করে। ঝাউ গাছগুলো কি সুন্দর লাগছে, আয়না শুধু পানি দেখাচ্ছে, আর ও সবুজ দেখলে তো এমনিতেও খুশি। তানজিদের এখানে কয়টা ছবি উঠাবো সবুজের মাঝখানে, বললাম এখানে দাঁড়াও। আর আরুষা তো আছে, এই যে এগুলো কি জানি ওর নানুকে নিয়ে, ওর নানু আপু এগুলো কিনে দিল, পাখা, তারপরে পাখি খাঁচা সহ নাফির জন্য নিয়েছে, নিজের জন্য, নাফির জন্য, আয়নার জন্য ওরা এগুলা নিয়ে নিল। এই যে এখান থেকে আজকের বিকেলটা আসলেই অনেক ভালো কেটেছে, নতুন একটা জায়গায় গিয়ে দেখাও হলো, আপনাদের সাথেও তাই শেয়ার করলাম। তাহলে ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে এই যে মাছের আড়ত, এখানে নৌকা বানায়, সাইডে হচ্ছে গিয়ে আবার বরফের ফ্যাক্টরি। এখানেই এই যে এখানে নাকি সকাল হলে অনেক মাছ আসে, সেটাও দেখা হয়ে গেল, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আপনারাও দেখে নিলেন। তাহলে ঠিক আছে, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। কালকে একটা নতুন ব্লগে ইনশাল্লাহ দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।